আপনাকে যদি আপনার জমি বা স্থাবর সম্পদ থেকে কেউ উচ্ছেদ করে দেয় তাহলে আপনি কি করবেন, এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। সংক্ষেপে মাত্র তিন মিনিটের ভিতরেই শেষ করব। আশা করি শেষ পর্যন্ত শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত বিষয় হচ্ছে, যদি আপনাকে কেউ আপনার জমিন থেকে উচ্ছেদ করে তাহলে একেবারে শুরুতে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনাকে তাৎক্ষণিক থানায় যেতে হবে। থানায় গিয়ে একটি জিডি করতে হবে এবং থানা কর্তৃপক্ষকে বিষয়টা বিস্তারিতভাবে বলতে হবে। বলার পরে থানা কর্তৃপক্ষ অ্যাকশনে যাওয়ার সম্ভাবনা আছে, তারা হয়তো আপনাকে একটি সাথে সাথে একটা শেল্টার দিবে। থানায় কেন যাবেন? যেহেতু মামলাটা সিভিল, কারণ এই সিভিল মামলা হলেও, জমি সংক্রান্ত মামলা হলেও যেহেতু আপনাকে উচ্ছেদ করেছে, তার মানে এখানে একটা মারামারির সম্ভাবনা আছে, আপনি ঘুরে দাঁড়ালে এখানে একটা রক্তারক্তির সম্ভাবনা আছে, এ কারণেই আপনাকে থানায় যেতে হবে। এছাড়াও আপনাকে কোর্টে মামলা করার আগে একটা জিডি করাটা আপনার জন্য খুবই জরুরি, সে কারণে আপনাকে থানায় যেতে হবে। যদি কোনো কারণে থানা থেকে আপনি কোনো ভালো বেনিফিট না পান, থানা আপনার কথা না শোনে বা জিডিও না নেয়, তাতেও কোনো সমস্যা নেই, বা জিডি নিয়েছে কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, সেই ক্ষেত্রে আপনাকে দ্রুততার সাথে আপনার যেই কোর্টের অধীনে আপনি বসবাস করছেন, সিভিল কোর্ট, দেওয়ানি কোর্ট, সেই কোর্টে গিয়ে আপনাকে মামলা করতে হবে জমি পুনরুদ্ধারের মামলা। যদি আপনাকে ই করে দেয়, উচ্ছেদ করে দেয়, তাহলে জমি আপনার এই ভূমিটা পুনরুদ্ধারের একটি মামলা করতে হবে। মামলা করার পরে এগুলি বেশ কিছুদিন যাবে, তারপরে আপনি এই মামলার একটা জাজমেন্ট পাবেন, রায় পাবেন এবং আপনি আপনার সম্পদ ফিরে পাবেন। মনে রাখবেন, কোর্ট কাছারি একটু লেন্দি প্রসেস হলেও এটাই সবচেয়ে সঠিক সমাধান। আপনি হয়তো অন্য কোনো পন্থায় যদি যান, সেই ক্ষেত্রে একটু দ্রুত হলেও সেখানে আপনার অনেক সমস্যা পোহাতে হবে, অনেক সময় অনেক বাটপাড়ের চিটারের আওতায় পড়বেন। বা বর্তমান আমরা আমাদের সমাজে বা এলাকায় আমরা যেই গ্রাম্য মাতব্বর দেখি, ইল্লা মাশাল্লাহ দু একজন বাদে বেশিরভাগ মাতব্বর তারা একেবারেই ভিন্ন রকমের, যেগুলি আমরা ইতিপূর্বে বা আমাদের ছোট সময় দেখেছি খুব ভালো মানের মাতব্বর ছিল, তারা খুব সুষ্ঠুভাবে বিচার করতো, সালিশি দরবার করতো এবং তাৎক্ষণিক একটা সমাধান করে দিতে পারতো। কিন্তু এখন সেটা পাওয়া যায় না, বরং এখন টোটালি সব দালালে ভরে গেছে। এজন্য সবচেয়ে সঠিক পন্থা হচ্ছে আপনাকে হয় থানায় যাবেন, না হয় কোর্টে যাবেন। কোর্টে গিয়ে আপনি মামলা করলে মামলাটা একটা সময় পরে হলেও আপনি আপনার পক্ষে রায় পাবেন, যদি আপনার কাগজপত্র, দলিল, দস্তাবেজ সব ঠিক থাকে। তো এই জন্য আমি বলবো যত্রতত্র না ঘুরে, এদিক ওদিক টাকা নষ্ট না করে, মারামারির ভিতরে না গিয়ে বরং সঠিক সমাধান হচ্ছে আপনি দেওয়ানি আদালতে গিয়ে এই জমির জন্য মামলা করবেন এবং আপনি তার মাধ্যমে একটি সঠিক সমাধান পাবেন। তবে শুরুতে আপনাকে মনে রাখতে হবে, আপনাকে কিন্তু একেবারে প্রথমেই থানায় যেতে হবে একটি জিডি করার জন্য এবং সেখান থেকেই সাধারণত সমাধান হওয়ার সম্ভাবনা।